সেদিন কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম, আজকের ভিডিওতে তাই থাকবে, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সো সেদিন আমরা মাওয়াতে গিয়েছিলাম ঘোরাঘুরি করার জন্য। সো আমরা ফুল ফ্যামিলি গিয়েছিলাম, আর প্রাইভেট কার ছিল আর পিছে একটা হাইস ছিল। সো তখন রাত এগারোটার দিকে আমরা রওনা দিই, আর আস্তে আস্তে মেবি বারোটা বেজে যায়, কারণ রাস্তা পুরাই ফাঁকা ছিল, রাস্তার উপরে ডিপেন্ড করে। তো মাওয়া ঘাটে এসে পড়লাম, ওই যে ছোট ছোট লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মা সেতু আর এটা হচ্ছে পদ্মা নদী। আর ওয়েদারটা কিন্তু অনেক বেশি জোস ছিল, বৃষ্টির ওয়েদার ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আবার বৃষ্টি চলে যাচ্ছিল। সো আমরা এখানে নদীর পাড়ে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, দেন আমি মাছের সাথে কিছু ভিডিও ক্লিপ নিলাম। দেন আমরা এখানে একটু বসে ওয়েট করছিলাম, কারণ আমরা একটু পর আমরা মাছ দেখছিলাম অনেক টাইপের। সো মাওয়ায় আসার পথে সিরিয়াল বাই যে রেস্টুরেন্ট আর হোটেলগুলো আছে, সেখান থেকে আমরা নিউ মোল্লা নামের একটি রেস্টুরেন্ট হোটেলে যাই। আর এরকম মিডিয়াম সাইজে তিনটা মাছ পছন্দ করি, মাছের থেকে কিন্তু এরকম বড় বড় অনেকগুলো ডিম বের হয়েছে। সো মাছগুলো কিন্তু মিডিয়াম সাইজ হলেও একটু ভালোই বড় ছিল, অ্যান্ড এই এই সাইজের মাছটাই কিন্তু খেয়ে বেশি মজা লাগে। দেন তারা ক্লিন করছিল এখানে রান্নার জন্য, এই রান্নার জন্য একদম রেডি করে ফেলেছে। তো আপনারা মাওয়ায় যখনই যাবেন দাঁড়িয়ে থাকবেন সামনে, না হলে কিন্তু তারা বাটপাড়ি করে, এক্সচেঞ্জ করে দেয়। এর জন্য যতবারই এসেছি মাওয়ায় তাদের খাবারের কোয়ালিটি সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার, কারণ আরেকবার এসে আরও যতবারই এসেছি ভাতের কোয়ালিটি আমার ভালো লাগেনি, কিন্তু তাদের ভাতের কোয়ালিটি ভালো ছিল। অ্যান্ড রেডি হয়ে গেছে খাবারটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভেজেছে তারা। অ্যান্ড এই যে এই সালাদটা, সালাদ না সরি ভর্তাটা অনেক বেশি মজা ছিল। অ্যান্ড আমরা আবার চলে যাচ্ছি মাওয়া ঘাটে। এখানে আমরা গরম চা খাওয়ার জন্য এসেছি। এই ওয়েদারে কিন্তু গরম গরম চা খেতে খুবই ভালো লাগবে। অ্যান্ড ভাইয়ারা ছিল এখানে, বড় ভাইয়াদের পিকচার ক্লিক করে দিচ্ছিলাম, সো তাদের ভিডিও নিচ্ছিলাম। এই যে আমাদের দুলাভাই এসে পড়েছে, তার তাকে ছাড়া অনেক ছবি তুলে ফেলেছি। সো এখানে এসে সম্পদের সাথে আমি একটু ঢং করলাম, তারপর আমরা এক জায়গায় বসলাম একটু খাওয়া দাওয়া করার জন্য হালকা পাতলা। সো এখানে মিমি কিনে দিলাম, বাবু খাচ্ছে। সো এখানে আপনারা সব ধরনের জিনিস পেয়ে যাবেন, কোক থেকে শুরু করে চাটা তো আছেই। আর এখানে বড় ভাইয়ারা ছিল, বড় ভাইয়াদের ওয়াইফরা ছিল, বোন ছিল, দুলাভাই ছিল, আর ওই যে পিছে বাচ্চা পার্টি দেখা যাচ্ছে। তো আমরা এখানে কিছুক্ষণ থেকে চলে যাব, দেন বাসায় যেয়ে একটা লম্বা ঘুম দিব। এই তো আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।